তো স্বাগত জানাই বন্ধুরা তোমাদের চ্যানেল DS SUGGESTION-এ। তো দেখো আজকে তোমাদের অর্থাৎ যারা 10 থেকে 11-এ উঠবে, অর্থাৎ যারা মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে, তাদের কিন্তু একটা নতুন সিস্টেম চালু হচ্ছে, সেটা হলো সেমিস্টার সিস্টেম। সেই ব্যাপারে তোমরা কিন্তু অনেকেই অনেক বেশি জেনে গেছো। তো আজকে একটু বলি যে আজকে আমরা মূলত আলোচনা করব যে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু জানাতে চাই যে তোমাদের কিন্তু 11 এবং 12-এর যে সিলেবাস থাকবে সেটা কিন্তু একদম পরিবর্তন হতে চলেছে। তো কতটা পরিবর্তন হতে চলেছে দেখো, শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছে, অর্থাৎ কাউন্সিল থেকে জানানো হয়েছে কিন্তু তোমাদের সিলেবাস অর্থাৎ পুরনো সিলেবাসের থেকে একদম 90% অর্থাৎ 90% কিন্তু পাল্টে যাবে। অর্থাৎ এক দশক ধরে প্রায় 2013 থেকে শুরু হয়েছিল যে পুরনো সিলেবাস, আর 2024-এ এসে সেই পুরনো সিলেবাস কিন্তু শেষ হচ্ছে, আর তোমাদের থেকেই কিন্তু শুরু হচ্ছে একটা নতুন সিলেবাস। অর্থাৎ প্রায় 11 বছর পরে কিন্তু শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো দেখো তোমাদের সিলেবাসের কিন্তু একদম পুরো 90% চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ 10% পুরনো সিলেবাস থেকেও নেওয়া হতে পারে। তো এই 90% সিলেবাসটা কি থাকবে সেটা কিন্তু আগামী বৃহস্পতিবার কিন্তু শিক্ষা সংসদ থেকে পাবলিশ করবে যে তোমাদের সিলেবাসটা ঠিক কোন সাবজেক্টে কতটা পরিমাণে সিলেবাস পরিবর্তন করছে, নতুন কি কি সিলেবাসে যোগ হচ্ছে সে বিষয় নিয়ে। আর একটা সত্য কথা তোমাদের সামনে উদ্ঘাটন করব, সেটা পরবর্তী ভিডিওতে করব। সেটা হলো উচ্চ মাধ্যমিকের খাতায় কিন্তু বহু ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে ফেল করছে, তাদের বিভিন্ন ভুলের কারণে কিন্তু তারা ফেল করে গেছে, এবং কি সেই ভুল, কিভাবে খাতাগুলো দেখা হচ্ছে বা কি কাউন্সিল থেকে কি উত্তরের গাইডলাইন দেওয়া হয়েছে সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো সেই ভিডিওর জন্য সবাই কিন্তু অপেক্ষা করো, আর এই ভিডিওটাতে কিন্তু তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ হচ্ছে সিলেবাসে 90% পরিবর্তন আসতে চলেছে, সেটা হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানিয়ে দিয়েছে যে আগামী বৃহস্পতিবার কিন্তু এই সিলেবাসটার পুরো, এই সিলেবাসটা যে নতুন রূপটা, অর্থাৎ সিলেবাসে কি কি যোগ দিচ্ছে, কি কি বেরিয়ে যাচ্ছে, সমস্তটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো ভিডিও আকারে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের বন্ধুদেরকে আবারও বলছি শেয়ার করে দাও, তাতে যেন তারা এই বিষয়ে একটু অবগত হতে পারে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই কি কি সাবজেক্ট নিয়ে পড়লে তোমার সুবিধা হবে বা তুমি কি কি সাবজেক্ট নিয়ে পড়তে পছন্দ করবে, কি কি সাবজেক্ট আর্টসে থাকছে, সেই সমস্ত একটা ভিডিও কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। কেউ যদি না দেখে থাকো তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে গিয়ে দেখে আসবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো ততক্ষণ।